তো এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, মা মনসা সাউন্ডের চারটি কেবিনের কাজ চলছে। ভ্যাবেল ও পেছনের প্লাই কাটা হচ্ছে, দেখতে পাচ্ছ। রাত্রে রাত্রে কাজটা হচ্ছে। ভ্যাবেল কাটা হয়ে গেছে, কাটিং ফাটিং বাকি আছে ওগুলো। তো চারটে খোলেরই পেছনের প্লাই কাটা হয়ে গেছে, শুধু সামনের কোনো কাটা বাকি আছে। তো সবে একটার কাটা হয়েছে, তো আর একটার হবে, প্লাই যা আছে আর কিছুটা লাগতে পারে, তো সেটা নিয়ে আসবো, নিয়ে এসে সামনে মেরে দেবো প্যানেলটা। তো চলো ভিডিওটা এখানে স্টপ করলাম, পরের ভিডিও নিয়ে আসছি, ঠিক আছে বন্ধুরা। তো যারা ক্যাবিনেট করবে অবশ্যই মা মনসা মিনি ক্যাবিনেট সেন্টারে যোগাযোগ করবে। মিনি বক্স একদম ইউনিক ভাবে। তো এই যে দেখতে পাচ্ছ হ্যান্ডেল, পুরো বক্সের মতো টোটাল কাজ হবে, হ্যান্ডেল লাগানো থাকবে। এটা 8 ইঞ্চির হচ্ছে।